আমি লোহাগাড়া সাতকানিয়ার লোক, হাটহাজারীর মানুষের সাথে কিভাবে রিলেশন আছে, আজকে বিশ বছর যাবৎ শাহাদাত ভাইয়ের সাথে আমাদের চলাফেরা ভাই ব্রাদারের মতো। দুষ্কৃতিকারী যেগুলো মিথ্যা মামলা দিছে ওরা সহ্য করতে পারতেছে না। করোনাকালীন মানুষকে ত্রাণ, মানুষের অসুস্থ, ডাক্তার কাছে যেতে পারতেছে না, সবগুলো ওদেরকে শুনে ওরা বলতেছে আমরা কোথায় আছি, শাহাদাত সাহেব কোথায় আছে, ওরা ওগুলো বরদাস্ত করতে পারতেছে না। একটি কথা প্রবাস থেকে বলতেছি, আপনারা হুঁশিয়ার, শাহাদত একটা না, এক মিলিয়ন এখানে শাহাদত আছে শারজার মধ্যে ইনশাআল্লাহ। আপনারা এখানে একটা মামলা না, এক হাজার মামলা দিয়ে কিছু করতে পারবেন। আমি লোহাগাড়া সাতকানিয়া থেকে শাহজাহান বলতেছি, যত সম্ভব প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন মামলা। আমরাও জানি কিভাবে মামলা দেখা, আমরাও তো কোনো কম না ইনশাআল্লাহ।
শাহাদাত ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
আমি শাহাদাত ভাইয়ের নাম শুনেছি জাপান থেকে। জাপানে আমার এক বন্ধু মোস্তাক ভাই, উনি বলেছেন শাহাদাত ভাই ইউজ পার্টসে ব্যবসা করে, এখানে জাপানে আসে, ওনার জায়গা আছে এখানে, ওনার অনেক ব্যবসা। আমি মনে করি না শাহাদাত ভাইকে মামলা দিয়ে ওনাকে ছোট করেছে, যাদের সাথে মামলা দিয়েছে, কিন্তু উনি ওনার মান সম্মান ক্ষুণ্ণ হয় নাই, উচ্চ জায়গায় আসীন হয়েছে। কারণ কোন রাজনীতি নেতা নয়, উনি হুকুম দিয়ে ওইখানে আন্দোলন দমানোর জন্য উনি কিছু করবেন। রাজনীতি কর্মী নয়, উনি সরাসরি গিয়ে ওখানে যুদ্ধ করবেন। কিন্তু শাহাদাত ভাই একজন ব্যবসায়ী মানুষ, ওনাকে সম্মান করি, উনি মানবিক মানুষ।
নতুন স্বাধীনতা, নতুন দিগন্তের দিকে আমরা যেতে চাই।
শাহাদাত ভাইয়ের বিকল্প আমরা ভাবতে পারি না, আমরা অনুদান দিয়ে থাকি, প্রায় সময় দিয়ে থাকে এবং উনি কখনো নিষেধ করে না কাউকে। আর আমার বাড়ি কিন্তু হাটহাজারীতে, চট্টগ্রামও না, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। তো আমি একটা কথা বলবো যে শাহাদাত ভাইয়ের নামে এরকম একটা মানুষের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এটা প্রত্যাহার করা হোক। আমরা বাংলাদেশ সরকারের কাছে জোরদার দাবি জানাচ্ছি।
আওয়াজ তুলবো একসাথে আমরা।
মানবিক লোককে যদি এরকম ভাবে হেয় করে, খাওয়ার উপর কেস দিয়ে কিভাবে মানবিক কাজ করবে, দেশের মানুষ দেশের কিভাবে উপকার করবে? আমরা প্রবাসীরা সবাই বলে প্রবাসীরা রেমিটান্স যোদ্ধা, তো রেমিটান্স যোদ্ধাকে যদি এভাবে কেস দিয়ে হয়রানি করে কিভাবে কাজ করবে, কিভাবে আগ্রহ হারিয়ে ফেলবে? আমি গর্ব করি ওনার মতো একজন হাটহাজারীতে একজন মানবিক লোক আছে, ওনার কাছে গিয়ে কেউ ফেরত আসছে বলতে পারবে না, উনি যতটুকু পারে সহযোগিতা করছে। তাহলে দেশ কোথায় চলে যাচ্ছে, কি করবে মানুষে, কিভাবে মানুষের সেবা করবে? এই মানবিক লোকগুলাকে এরকম ক্ষতির মধ্যে ফেলিয়ে দিলে আর দেশের সেবা কিভাবে করবে? যারাই এই মিথ্যা মামলা দিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমি হাটহাজারী সমিতির পক্ষ থেকে, হাটহাজারীবাসীর পক্ষ থেকে।
মিথ্যা মামলা প্রত্যাহার করো। শাহাদাত ভাইয়ের মিথ্যা মামলা।
আমার এক ফ্রেন্ডের বোনের জামাই আবুধাবিতে অসুস্থ ছিল। যখন আমার মাধ্যমে খবরটা যায় শাহাদাত ভাইয়ের কাছে, আশা দেয় সমস্যা নাই, তোমরা দেখো আমি অমুক অমুক কাছে কাছে পাঠাচ্ছি, ওরা তোমাদেরকে সহযোগিতা করবে আর বাকিগুলো আমি দেখব। ওনার কাজে কর্মের আমি নিজেই সাক্ষী। এক যুগেরও বেশি কাজ করার সুবাদে আমি ওনার সকল ভালো মন্দ কাজে দেখেছি।
উনি কোনোদিন কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সরাসরি যুক্ত ছিলেন না। আর উনি ওনার এলাকার গরিব ফ্যামিলি থেকে এখানে আমাদেরকে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে আমাদেরকে কর্মদক্ষতা দিয়েছেন। ওই সময়ের পরে এখন আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে সবকিছু ওনার অনুপ্রেরণা।
অতি সত্বর সম্মানের সহিত।
আমি আজকের এই প্রতিবাদ সভার মঞ্চ থেকে আমার Hathazari সমিতির পক্ষ থেকে আমার সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমি প্রতিবাদ জানাচ্ছি। আগামী দু চার দিনের মধ্যে এই জিনিসটার কোনো একটা সুরাহা আমাদের হাতে আসতে হবে। আসার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কিভাবে কাজ করতে হয় সেই কাজটা আমাদেরকে করে যেতে হবে।
উনি হাঁটি হাঁটি পা পা করে
ছোট্ট একটা আমি ওনার আপনাদের সাথে শেয়ার।
উনি এ পর্যন্ত আমাদের যত কোম্পানি যে কোনো স্টাফের পরিবারের যদি কোনো সমস্যা হয়ে থাকে, উনি কানে যদি সামান্যতম যদি পৌঁছে যায়, উনি আপ্রাণ চেষ্টা করেন সবার সাথে সবার সমস্যাটা কেমন উনি তাড়াতাড়ি অতি দ্রুত সমাধান করেন। জোর দাবি জানাচ্ছি, আপনারা ওনার প্রতি এবং সরকারের প্রতি একটা জোর দাবি জানান যাতে ওনার গায়েবী মামলাটা অতি দ্রুত প্রত্যাহার করে, যাতে ওনাকে আগের সম্মানে সম্মানিত করে।
উনি এমন একজন ব্যক্তি শাহাদাত, উনি যে একজন মানবিক মানুষ। আমি বিগত পাঁচ ছয় বছর ধরে এই সংগঠনের সাথে জড়িত। উনি যে মানবিক খাতে যেটা চেয়েছি এটা আমাদেরকে মুখ ফিরে কোনো দেয়নি।
সবার যেন আমরা এখানে ভালোভাবে
তেমনি আমাদের যেই গরিব অসহায় ভাই বোনদের আমরা কাজ।